আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে আমরা মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে আমরা অনেক ইমেজ আপলোড করেছি, বাট সেখান থেকে কোনো ধরনের ডাউনলোড পাচ্ছি না। তো এরকম অনেকেই কমেন্টস করেছেন যে এটার মূল সমস্যা কী, তো আপনারা এই বিষয়টা জানতে চেয়েছেন। তো আমি আজ আপনার সেই বিষয়গুলোর সমাধান দেব যে আপনার কী কারণে আপনার ইমেজগুলো সেল হচ্ছে না। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা প্রথমত আমরা একটা ব্রাউজারে আসব। ব্রাউজারে আসার পর আমরা এখানে ক্যানভাতে আসব। তো ক্যানভাতে আসার পর এখান থেকে আমরা যেটা করব সেটা হলো যে অ্যাপস নামে যে অপশনটা রয়েছে এই অ্যাপস অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি একটু নিচের দিকে আসি, আসার পর দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট প্ল্যানার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যেটা করব, এখানে আমাদের একটা ক্যালেন্ডার চলে আসছে, অর্থাৎ এখন আগস্ট মাস চলছে এবং আজকে আগস্ট মাসের এগারো তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগস্ট মাসের কিন্তু বারো তারিখ তেরো তারিখে বেশ কিছু ইভেন্ট রয়েছে। তো আমরা মূলত এমনিতেই আমরা গতানুগতিক আমরা বিভিন্ন ইমেজ তৈরি করি এবং সেগুলো আমরা বিভিন্ন মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে কিন্তু আমরা আপলোড করে থাকি, যার ফলে আমাদের সেই ইমেজগুলো কিন্তু আর সেল হয় না। তো আমরা আজ যেটা করব সেটা হলো যে আমরা যে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডার ওয়াইজ আমাদের যে ইভেন্টগুলো রয়েছে সেই ইভেন্টগুলো ধরে ধরে আমরা সেই ইভেন্টের আলোকে আমরা ইমেজ ক্রিয়েট করব এবং সেইগুলো আমরা আমাদের মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে আপলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা শাটারস্টক এখানে আমরা এই ইমেজগুলো আপলোড করেছিলাম, কিন্তু এই ইমেজগুলো কিন্তু তারা রিজেক্ট করে দিয়েছে, অর্থাৎ এআই ধরে তারা রিজেক্ট করে দিয়েছে। কিন্তু আমরা এই সেম একই ইমেজ আমরা ডিমস টাইমে দিয়েছি, কিন্তু সেগুলো কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে। তো এখানে এক একটা মাইক্রোস্টক ওয়েবসাইটের এক এক রকম তারা তাদের পলিসি মেনটেন করে। তো এখান থেকে আপনার শাটারস্টকে কিন্তু তারা এআই জেনারেটেড ইমেজ তারা অ্যাকসেপ্ট করে না, কিন্তু আমরা কিন্তু এই যে আইকনগুলো যে তৈরি করেছি এগুলো কিন্তু আমরা কিন্তু এই এআই জেনারেটেড দিয়েই করা, বাট এগুলো কিন্তু আমরা কাস্টমাইজ করেছি। কাস্টমাইজ করার ফলে এখানে অ্যাকচুয়ালি এটা ইউনিক হয়ে গেছে, যার ফলে এগুলো কিন্তু অ্যাপ্রুভ করেছে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এইগুলো এআই দিয়ে জেনারেট করা, বাট এগুলো অ্যাপ্রুভ করেনি, কারণ এগুলোতে হয়তোবা ত্রুটি পেয়েছে বা এগুলো অ্যাকচুয়ালি তারা বুঝতে পেরেছে যে এগুলো এআই জেনারেটেড ইমেজ, যার ফলে এগুলোকে রিজেক্ট করে দিয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি দশটা বা পাঁচটা ফাইল দিয়েছেন, তার ভিতর একটা ফাইলের সমস্যা রয়েছে, সেই সমস্যার কারণে আপনার কিন্তু সবগুলো ইমেজ কিন্তু আপনার রিজেক্ট করে দিতে পারে। তো এই ধরনের কোনো সমস্যা থাকতে পারে। তো এ আমরা মূলত যেটা করব, আমরা আমাদের যেহেতু আমরা এই মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে আমরা ইমেজ সেল করব, সেল করে আমরা সেখান থেকে অর্থ উপার্জন করব। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা ইভেন্ট আমরা ইভেন্ট ধরব এবং ইভেন্টের যে দিনগুলো রয়েছে সেইগুলো আমরা সেই আলোকে ইমেজ তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ইউথ ডে, অর্থাৎ বারো তারিখে, আজকে এগারো তারিখ, কালকে বারো তারিখ। এখন আমি যদি এই ফ্লায়ার বা আমি ধরনের কোনো ধরনের যদি ব্যানার তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্রুভ হইতে হইতে এই ডেটা পার হয়ে যাবে। তো আমাদের মূলত টার্গেট থাকবে যে আমরা যে মাসে আছি, অর্থাৎ আগস্টে আছি, আমরা সেপ্টেম্বরকে টার্গেট করব। সেপ্টেম্বরে কি কি আপনার ইভেন্ট রয়েছে সেই ইভেন্টগুলো ধরবো এবং সেই ইভেন্টের আলোকে আমরা মিনিমাম আমরা পনেরো থেকে বিশটা করে ইমেজ তৈরি করব এবং সেগুলো আপলোড করব। তো সেক্ষেত্রে আপনার অনায়াসেই আপনার ইমেজগুলো সেল হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যদি আমরা আগস্টেই যাই, আগস্টের আমরা একটা উনিশ তারিখের একটা দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে, অর্থাৎ বিশ্ব মানবতা দিবস সম্ভবত। তো এই বিশ্ব মানবতা দিবসের আপনি যদি ক্যানভাস তৈরি করেন বা আপনি ব্যানার তৈরি করেন, ফ্লায়ার তৈরি করেন, সেগুলো যদি আপনার সোশ্যাল মিডিয়ার জন্য আপনার পোস্ট রেডি করেন, সেগুলো কিন্তু আপনার অতি দ্রুত আপলোড মানে ডাউনলোড হবে এবং সেল হবে যদি আপনি ইউনিক কন্টেন্ট তৈরি করতে পারেন। তো আমরা এখান থেকে ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে এটাকে আমরা একটা প্রম্পট তৈরি করব। সেই প্রম্পট দিয়ে আমরা এখান থেকে আমরা ইমেজ জেনারেট করব। তো আমরা এই আইডিওগ্রামে আসব। আইডিওগ্রাম একটা পাওয়ারফুল ইমেজ জেনারেটিং সফটওয়্যার বলতে পারেন বা সাইট বলতে পারেন। তো আমরা এখানে আসব। এখানে আসার পর আমরা এখান থেকে তাকে বলে দেব কি কি করতে হবে। তো আমরা এখান থেকে লিখব ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ডে। আমরা এটা টাইপোগ্রাফি তৈরি করব। তো আমরা এখান থেকে টাইপোগ্রাফি সিলেক্ট করলাম এবং এখানে আমরা শিলইটি লিখে দিব। আগে টাইপোগ্রাফি লিখি আগে।
Typography শিল silhouette vector silhouette vector style with white background. তো আপনি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিলেও পারেন, না দিলেও পারেন। যেহেতু আমরা এটা ডিমস টাইমের জন্য আমরা তৈরি করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড না দিলেও পারি। তো এখান থেকে অটো সিলেক্ট রাখবো এবং aspect ratio one is to one রাখবো, যেন ইমেজের সাইজটা এক হয়। এবং ভিজিবিলিটি পাবলিক এটা বাই ডিফল্ট থাকে। আমরা এখান থেকে শুধু জাস্ট জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েটিং ফিফটিন সেকেন্ড, অর্থাৎ পনেরো সেকেন্ডের ভিতরে এখানে ইমেজ জেনারেট হবে এবং এখানে আপনার ইমেজ প্রোগ্রেস মানে তৈরি হচ্ছে, অর্থাৎ ছিচল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, বাকিটা এখন এখানে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ইমেজ কিন্তু অলরেডি কমপ্লিট। তো এখানে ইমেজগুলো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করুন, কারণ এখানে অনেক সময় বানান ভুল আসে, সেগুলো দেখে নেবেন যে এখানে যদি ঠিক থাকে সেগুলো নেবেন। তো আমি এখান থেকে ইমেজ তো এখান থেকে যে ইমেজগুলো রয়েছে একটাও নেওয়ার মতো না, সবগুলোতেই আপনার ওয়ার্ড লেখাতে ভুল আছে। তো আমরা আবার পুনরায় জেনারেট করব। তো এখান থেকে যে ইমেজগুলো পেয়েছি এগুলোও অ্যাকচুয়ালি নেওয়া যাচ্ছে না। তো আমরা এখান থেকে প্রম্পটের কিছু চেঞ্জ করব, অর্থাৎ ফটোস দিয়ে দিব, ইলাস্ট্রেশন দিলাম, টাইপোগ্রাফি দিলাম, সবগুলো দিয়ে আমি আবার জেনারেটে ক্লিক করলাম। তো এখান থেকেও যে ইমেজগুলো জেনারেট করেছি তার থেকে আমরা এই ইমেজটা নিতে পারি। তো আমরা এখান থেকে থ্রি ডটসে ক্লিক করার পর ডাউনলোডে যাব, এরপর জেপিজি, পিএনজি নিতে পারবো না, কারণ এটা আপনি প্রিমিয়াম মেম্বারশিপ হলেই আপনি এটা নিতে পারবেন, তাছাড়া নিতে পারবেন না। তো আমরা জেপিজি নিলাম। কোয়ালিটি কিছুটা কম রয়েছে, তো এটা আমরা কিছুটা কোয়ালিটি বাড়াবো। তো বাড়ানোর জন্য আমরা যেটা করব, আমরা ক্যানভা যে সফটওয়্যার আমরা দেখলাম সেটাই আমরা ব্যবহার করব। তো আমরা এখান থেকে আমরা ক্যানভাতে যাব। তো ক্যানভাতে আসব, আসার পর আমাদের যে ক্যানভা রয়েছে এখানে আসার পর আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ইমেজগুলো আমরা পেয়েছি সেই ইমেজগুলো এখান থেকে আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা এই ইমেজটা নিলাম, নেওয়ার পর আমরা এটাকে ওকে করব। ওকে করার পর আমরা এখান থেকে এডিট ইমেজ এই অপশনটাতে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এখান থেকে ইমেজের রেজুলেশন থেকে শুরু করে সব কিছু আমরা এখান থেকে বাড়ানোর চেষ্টা করব। তো তার আগে আমরা যদি দেখি যে ডিমস টাইমে আপনার ইমেজ আপলোডের জন্য যে রিকোয়ারমেন্টস রয়েছে সেটা রিকোয়ারমেন্টসটা কি সেটা আগে আপনাকে জানতে হবে। তো আমরা ইমেজ আপলোড করার জন্য এখানে আসলাম, কিন্তু এখানে যে তাদের রিকোয়ারমেন্টস রয়েছে অবশ্যই জেপিজি থাকতে হবে ইমেজের ফরম্যাটটা। তো আমরা যে ইমেজটা পেয়েছি সেটাও কিন্তু জেপিজিতে। তো আমরা এখানে আসলাম, আসার পর এখান থেকে আমরা যদি ইফেক্টসে যাই অথবা অ্যাডজাস্টমেন্টে যাই, এখানে আসার পর আমরা এখান থেকে কিন্তু এর একটু ব্রাইটনেস বা শার্পনেস এগুলো কিন্তু আমরা এখান থেকে বাড়াতে পারবো। তো আমাদের এখান থেকে কালার কারেকশন করে নিচ্ছি। ব্রাইটনেস যদি আমরা একটু বাড়াতে চাই এখানে দিলে বাড়বে, এদিকে দিলে আপনার ব্রাইটনেস একটু কমবে। আপনি যতটা ভালো হয় ততটা আপনার এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এগুলো কাজ করে নিচ্ছি। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে টেক্সচার্স, এখানে আসার পর শার্পনেসে যদি আসেন, তো আপনি যদি শার্পনেসটা দেন দেখেন অনেকটা রিয়েলিস্টিক কিন্তু হয়ে যাচ্ছে। যদি আপনি শার্পনেসটা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন। যদি আমি জিরো অবস্থায় রাখি দেখেন কেমন দেখায়, শার্পনেস যদি আপনি কমিয়ে দেন সেক্ষেত্রে কেমন দেখায়, আর আপনি যদি শার্পনেস একটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্লিয়ার দেখাচ্ছে ইমেজটা। তো এই এরপর আপনি এখান থেকে ফাইনালি যেটা করবেন সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইমেজটা পুনরায় আবার ডাউনলোড হবে। তো আমার ইমেজটা ডাউনলোড হয়েছে। আমি যদি এর লোকেশনে যাই দেখতে পাচ্ছেন যে আগের ইমেজ আর এখনকার ইমেজ অনেকটাই তফাৎ হয়েছে। তো এখান থেকে আপনি যদি এর প্রপার্টিস দেখেন, প্রপার্টিসে ডিটেলসে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার চব্বিশ ইন্টু এক হাজার চব্বিশ রয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই ডিপিআই আছে। তো এটাকে আপনার উন্নীত করতে হবে, অর্থাৎ আপনার এটাকে মিনিমাম বত্রিশশো ইন্টু বত্রিশশো আপনার ডাইমেনশনে রাখতে হবে এবং আপনার পিক্সেল মানে ডিপিআই মিনিমাম একশো পঞ্চাশ রাখতে হবে। তো আমরা সেটা করার জন্য আমরা আরেকটা সফটওয়্যারের আমরা শরণাপন্ন হব, সেটার নাম হলো নাম হলো ফটোপিয়া। ফটোপিয়া ডট কম লিখে সার্চ করলে আপনার এখানে ওয়েবসাইটটা ওপেন হবে। এরপর আমরা যেটা করব, এই ইমেজটার আমরা রেজুলেশন বাড়িয়ে নিব। এখান থেকে আমরা ওপেন ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে ডাউনলোডে আসছে, আমরা এখান থেকে এটা ডাউনলোডে নেব। নেওয়ার পর এখানে চলে আসছে। আসার পর আমরা এখান থেকে যেটা করব সেটা হলো এখান থেকে ইমেজে আসব। ইমেজে আসার পর এখান থেকে ইমেজ সাইজ এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা এখান থেকে আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এটা অটো চেঞ্জ হবে। আপনি জাস্ট শুধু এখানে ডিপিআইটা ওয়ান ফিফটি করে দেন, এরপর এটাকে ওকে করে দেন। দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ান ফিফটি দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমরা কাস্টমাইজ করেছি আর এটা হলো কাস্টমাইজ ছাড়া। তো আমরা এটাকে এখানে আরও বেশ কিছু কাজ করতে হবে, অর্থাৎ এখানে কিছু ড্যামেজ রয়েছে এগুলোকে রিপেয়ার করতে হবে, এখানে কিছু ড্যামেজ রয়েছে এগুলো রিপেয়ার করতে হবে। তো রিপেয়ার করার পর ফাইনালি এটা আপলোড করতে পারবো। তো আমরা কাজ কমপ্লিট হওয়ার পর আপলোড অপশনে আমরা চলে যাব। তো আমাদের দুইটা ইমেজ আমরা রেডি করেছি, এই দুইটা ইমেজ আমরা আপলোড করব। তার আগে আমরা এটাকে রিনেম করে নেব। এই দুইটা ইমেজ সিলেক্ট করব, সিলেক্ট করার পর রিনেমে ক্লিক করব। এরপর আমাদের যে প্রম্পট লেখা রয়েছে সেই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে এনে এখানে রাইট বাটনে ক্লিক করে রিনেমের জায়গায় আমরা রিনেম করে এন্টার করব। অর্থাৎ আমাদের এই দুইটা ইমেজের নাম সেম হয়ে গেল। এইবার আমরা ডিমস টাইমে আসবো। আসার পর এখান থেকে আমরা এখান থেকে ক্লিক করার পর আমরা এই দুইটাকে সিলেক্ট করে দেব। এরপর আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটা আপলোড হচ্ছে, অর্থাৎ দুইটা ফাইল আপলোড হওয়ার পর এখানে আপনার ডিমস টাইমটা এতটা মানে স্বচ্ছ যে আপনার যদি কোনো ইমেজে কোনো ধরনের প্রবলেম থাকে সেটা কিন্তু তারা বলে দেয় যে আপনার এই ইমেজে এই প্রবলেম রয়েছে, এটা সমাধান করেন। তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোও বলে, কিন্তু এটা স্পেসিফিকভাবে বলে দেয় যে আপনার এই ইমেজে এই জায়গায় সমস্যা আছে, সেটা সমাধান করেন, করে পুনরায় আপলোড করেন। তো আমরা আমাদের দুইটা আপলোড হয়ে গেছে। আমরা এখান থেকে যেটা করব, এডিট অপশনে ক্লিক করব, এডিট ইনফো। এরপর আমরা এখান থেকে আমাদের যে প্রম্পটটা রয়েছে সেটা এখানে দিয়ে দিলাম, ডেসক্রিপশন সেম দিয়ে দিলাম। আমরা চাইলে চ্যাট জিপিটিকে চ্যাট জিপিটিতে আমরা লিখে আমরা সেখান থেকে কিন্তু আনতে পারি। তো এরপর আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করব। ক্যাটাগরি এখান থেকে যেটা করব, ইলাস্ট্রেশন অ্যান্ড এটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমরা যেটা করব জেনারেটিভ ai, অর্থাৎ যেহেতু ai দিয়ে জেনারেট করা আছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার আলোকেও অলরেডি এখান থেকে কিন্তু কিওয়ার্ড তারা বাই ডিফল্ট নিয়ে নিয়েছে। আমরা চাইলে আরও এখান থেকে কিবোর্ড অ্যাড করতে পারি। ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ডে এটাকে এন্টার করব। এন্টার করার পর এখানে অলরেডি নেওয়া আছে। তো আপনি এখানে সর্বোচ্চ পঞ্চাশটা কিওয়ার্ডস আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আস এগুলো কমপ্লিট হওয়ার পর এখানে এগুলো টিক চিহ্ন দিবেন। যদি আপনার ইমেজটা প্রিমিয়াম হয়, অর্থাৎ আপনার নিজস্ব ইমেজ হয়ে থাকে এবং সেটা যদি আপনার আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে চান যে আপনি এই ইমেজটা আপনি পাঁচ ডলার বা দশ ডলার বা দুই ডলারে সেল করবেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাস্টম প্রাইস রয়েছে। এখানে ক্লিক করলে আপনি এখানে কাস্টম প্রাইস দিতে পারবেন। আর আদারওয়াইজ আপনার রিকমেন্ডেড প্রাইস রয়েছে, অর্থাৎ এই ইমেজটা ডিমান্ডের উপর বেস করে আপনার এটার প্রাইসটা নির্ধারণ হবে। আর যদি এটা অ্যাকচুয়ালি প্রিমিয়াম না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ফ্রি ডাউনলোড অপশন থাকবে, সেখানে এই ইমেজটা ডাউনলোড করতে পারবে। তার জন্য আমরা এই জায়গায় আমরা টিক দিয়েছি। এরপর আমরা এটাকে যদি আমরা এই ইমেজটা শুধু আমার এই ওয়েবসাইটে আমি সেল করতে চাই, অন্য কোনো ওয়েবসাইটে সেল করব না, সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে পারেন। আর আমি যদি এই ইমেজটা এই ওয়েবসাইট সহ আরও অন্য ওয়েবসাইটগুলোতে আমি সেল করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমি এটা টিক চিহ্ন দিব না। না দেওয়ার পর ফাইনালি আমরা এখান থেকে সাবমিট কমার্শিয়াল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ ওয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপশনে কিছু প্রবলেম রয়েছে, সেটা সমাধান করতে বলছে। তো আমরা এটা সমাধান করব। তো আমরা চ্যাট জিপিটিতে আমরা এখান থেকে একটু শর্ট ডেসক্রিপশন লিখে নিলাম। এরপর আমরা এখানে আসবো, আসার পর এখান থেকে এখানে দিয়ে দেব। এরপর ফাইনালি আমরা এটাকে সাবমিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিট কমার্শিয়াল, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নাইনটি এইট কিওয়ার্ড হয়েছে। তো এটাকে আমরা এইটি কিওয়ার্ডের ভিতরে রাখতে হবে। তো এখান থেকে আমাদের যে কিওয়ার্ডগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। তো এখান থেকে আমরা সেই তো দেখতে পাচ্ছেন যে আমার ইমেজটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো দ্বিতীয় ইমেজ রেডি হবে। তো দ্বিতীয় ইমেজে সেমভাবে আমরা এখান থেকে আপলোড করতে পারবো। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার বেশি সেল জেনারেট করতে গেলে, অর্থাৎ আপনার ইমেজগুলো আপনার যে সামনে যত ইভেন্ট রয়েছে সেই ইভেন্টগুলোর আলোকে আপনার ইমেজগুলো তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার ইমেজগুলো বেশি বেশি আপলোড হবে, মানে বেশি বেশি ডাউনলোড হবে এবং এখান থেকে সেল জেনারেট হবে। তো ধন্যবাদ, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।